এটি একটি গুরুকুলের গল্প, যেখানে একজন শিষ্য তার শিক্ষা গ্রহণ শেষ করে যখন বাড়ি ফিরতে যাচ্ছিলেন, তখন গুরুজি তাকে একটি আয়না দিয়েছিলেন, যার মাধ্যমে সে দেখতে পারবে তার সামনে থাকা ব্যক্তির মনে কি চলছে। সেই শিষ্যটি ভাবল যে তার গুরুর ওপরেই প্রথম পরীক্ষাটি করা যাক। গুরুর দিকে সেই আয়নাটি দিয়ে শিষ্যটি দেখল যে গুরুর মনের মধ্যে অনেক খারাপ গুণ রয়েছে। সে এটা দেখার পর নিজের গুরুর ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলল। এরপর সে রাস্তায় যাওয়ার সময় তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়। সে তার বন্ধুর মনে কি চলছে সেটা জানার জন্য সে তার উপরেও আয়নাটা রাখলো। সে তার মনের মধ্যেও অনেক খারাপ জিনিস দেখতে পেল। মানুষজনের উপর থেকে তার ভরসা হারিয়ে যেতে শুরু করে। এরপর যখন সে বাড়িতে ফিরে আসে, তখন সে মনে করেছিল যে আমার বাবা মায়ের মধ্যে হয়তো কোনো খারাপ গুণ থাকবে না, কিন্তু সে তার বাবা মায়ের মনের মধ্যেও অনেক খারাপ গুণ দেখতে পেল। এরপর সে আয়নাটি নিয়ে আবার গুরুকুলে ফিরে যায় এবং গুরুজিকে বলেন যে আপনি আমাকে কি উপহার দিয়েছেন যার মাধ্যমে পুরো পৃথিবী খারাপ দেখায় এবং আপনার মধ্যেও অনেক খারাপ গুণ রয়েছে। গুরুজি আয়নাটি নিয়ে তার সেই শিষ্যের ওপর রাখলো এবং বললেন, এবার তুমি নিজেকে দেখো। শিষ্যটি আয়নাতে দেখল যে তার পুরো মন ময়লায় ভরে গিয়েছে, কাম, ক্রোধ, মোহতে ভরা ছিল। গুরুজি তখন বললেন, আমি তোমাকে এই আয়নাটা দিয়েছিলাম যাতে তুমি নিজেকে চিনতে পারো এবং তোমার খারাপ গুণগুলোর ওপর তুমি কাজ করতে পারো, কিন্তু তুমিও সেই একই কাজ করলে যা পৃথিবী করছে। অন্যদের শুধুমাত্র ভুলগুলো এবং খারাপগুলো দেখা, কিন্তু নিজের মনের ভেতরে থাকা খারাপ গুণগুলো দেখা বন্ধ করে দেওয়া।